বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমাদের দাদাভাই তো জানো কাজে গেছিলো, তো আজকে বাড়ি এসেছে, তাই তোমাদের দাদাভাইকে নিয়ে এসেছি আমাদের এখানটা কাছে নাগ মন্দির, যে এখানে যে পুজো হয়েছিল এখানটা পার্ক টাইপের, একটু ঘুরতে এসেছি। মিষ্টু কান্নাকাটি করছিল কদিন মেলা যাব মেলা যাব, তো মেলা নাই, এখানটা ঘুরতে এসেছি। তো সেটা তোমাদেরকেও ঘুরে দেখাবো, খুবই ভালো লাগবে। কেউ ভিডিওটি স্কিপ করবেন না বন্ধুরা। তো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, তো চলো। তো এই দেখো বন্ধুরা, অনেক লোকজনও আসে এখানটায় ঘুরতে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা দেখো বন্ধুরা শিব মন্দির। তো রাতে এসছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিব মন্দির বন্ধুরা। আর নাগরাজা বাসুদেবের মন্দিরটা দেখাচ্ছি তোমাদেরকে। তো আসে দেখো বন্ধুরা, অনেক দূর থেকে আসে এরা, এখানকার লোক না, অন্য জায়গা থেকে আসে ঘুরতে। গ্রিল লাগানো আছে বন্ধুরা, যাটুকু দেখতে পাচ্ছ। আস্তে আস্তে।
গণেশ।
তো বন্ধুরা দেখালে এখানটা অনেকগুলো ঠাকুর থাকে। আর এটা পুকুর দেখতে পাচ্ছ, পুকুরের মাঝখানে ওই যে দেখো তোমাদের দাদা ভাই দেখতে পাচ্ছ, এই দেখো। আর এই দেখো মিষ্টুর ঘুরতে এসে কান্নাকাটি করছিল, আসবে মানে টাটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, টাটা করে দিচ্ছে। দেখো আর এই দেখো বন্ধুরা, এখানটা যজ্ঞ হয়, দেখতে পাচ্ছ। এটা পুরোটা ফাঁকা মাঠ। আর ওখানটা দেখতে পাচ্ছ টিএচ, ওটা টিএচ হয়। তো এই দেখো বন্ধুরা, ফাইনালি এদিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ কত সুন্দর। দেখো বন্ধুরা, এই ঘরটারে কত সুন্দর ডিজাইন করেছে, তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। ভিতরেও আছে, কবাট বন্ধ আছে বন্ধুরা, দেখাতে পারিনি। ভিতরেও দেখতে পাচ্ছ ডিজাইন করা। আর এই দেখো বন্ধুরা, যাচ্ছি যাচ্ছি।
হাত ধরতে পারেনি পালিয়েছে। হ্যাঁ, মা হাত হচ্ছে, এপাশে ধরো, মা হাত ধরো। হ্যাঁ, কাদু আছে লাগবে।
তারপরে দেখো একটা ছোট্টখাটো ঝর্ণা বন্ধুরা, দেখতে পাচ্ছ।
সে ভালো হতো না।
চল ওইখানে জলটা নয়নটা কোথায় গেল? নয়ন ওইদিকে গেছে। কোন দিকে? ওইদিকে গেছে। এতটা? হ্যাঁ, ওইদিকে। আমার এ পুরো ফুল করে তোমরা এদিকে যাও, আমি ওইদিকে।
ও বললো ওটার হচ্ছে না, এমনি এমনি ছেড়ে দিয়েছে নাকি ও?
আমার এর পুরো ফুল হয়ে গেছে, এর মধ্যে আর জায়গা নেই।
তো এই দেখো বন্ধুরা, তারপরে এই যে ঝর্ণাটা দেখে আবার এই দিক দিয়ে যাচ্ছি আবার। এই দেখো মিষ্টি তোমাদের দাদা হয়, দেখতে পাচ্ছ। তো এখানটা একটু ঘুরবো, তারপরে বাজারে যাব। তো ঠিক আছে, তোমরা ভিডিওটি কন্টিনিউ করো বন্ধুরা। এসে এসে চারিদিকে গাছপালা বাগান লাগানো আছে বন্ধুরা। ফুচকা খেতে চলে এসেছি, দেখো হাতে প্লেট, দেখো মিষ্টু।
না না না
না না,
আলু দিবাটা। হুম,
এখানটা তো মনসা মন্দির আছে বন্ধুরা। এই দেখো কি হোক। তো বন্ধুরা বাজারে চলে এসেছি, কিছু ঘরের জন্য সবজি বাজার নেব, আর আমার কিছু জিনিস তোমাদের দাদাভাই এনে দেবে। আমার খুব পছন্দের প্রিয় প্রিয় জিনিস। আমি একদিন এসেছিলাম, ভিডিও করিনি, দেখে গেছি, তাই তোমাদের দাদাভাইকে বলেছি সেগুলো আজ কিনে দিবে। তো আমি খুবই খুশি হয়েছি। তো সেটা তোমাদের বাড়িতে গিয়েও শেয়ার করব, তো দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি বাজার থেকে। তো গেছিলাম ঘুরতে এবং বাজারেও গিয়েছিলাম। তো কি নিয়ে এলাম তোমাদের দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো দেখো দেখো বন্ধুরা, একটা ফুল নিয়ে এসেছি, মানে সরস্বতী পূজার জন্যে। দেখো একটা ফুল নিয়ে এসেছি, ফুলটা কেমন কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এই দেখো এটা একটা নিয়ে এসেছি গলার, কেমন লাগছে কমেন্ট করে জানাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এই নেল পালিশটা নিয়ে এসেছি পিঙ্ক কালার, মিষ্টি কালার। আর একটা গলার চোকার নিয়ে এসেছি বন্ধুরা, বড়, দেখতে পাচ্ছ। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আর ভিডিওটি আর বড় করলাম না, তো এখানটা শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই, ভালো লাগলে বন্ধু নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে প্লিজ ফলো করে দেবেন। বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।